আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছ দিয়ে ধুন্দল রান্নার রেসিপি। এভাবে রান্না করা খুবই সহজ এবং খেতে খুবই সুস্বাদু হয়। এভাবে রান্না করলে এক নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি 4টি ধুন্দল নিয়েছি, এটা কেটে নিব। এরপরে পাবদা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার পাবদা মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিব এবং কড়াই দিয়ে দিব চুলায়। কড়াই গরম হলে এতে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি পাবদা মাছগুলো এই তেলে ভেজে নিব। এপাশ ওপাশ করে আমি মাছগুলো ভেজে নিব। আর পাবদা মাছটা খুব নরম, এই জন্য একটু সাবধানে ভেজে নেবেন যেন ভেঙে না যায়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে মাছগুলো উঠিয়ে নিব। এরপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিব এক চিমটে পরিমাণে কাঁচা জিরা। কাঁচা জিরাটা একটু ভাজা হয়ে গেলে বা ফোড়ন দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, 1 চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন তলায় লেগে না যায় বা মশলাগুলো পুড়ে না যায়। এরপর আমি সামান্য পানি দিয়ে দিব, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এরপর যে আমি দিয়ে দিব 4 থেকে 5টি কাঁচামরিচ। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আবার ধুয়ে রাখা ধুন্দলগুলো দিয়ে দিব। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিব যেন এর মশলার কাঁচা গন্ধ না থাকে। এরপর ধুন্দল থেকে যে পানিটা বেরোবে সে পানি দিয়ে এটি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে, এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। এরপর পানিটা ফুটে গেলে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিব। এরপর 8 থেকে 10 মিনিট রান্না করব, পানি বা শুকিয়ে ঝোলটা কমে আসা পর্যন্ত। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুস্বাদু হয়েছে। আবার দেখতে যেমনটা লোভনীয়, খেতেও ততটাই মজা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।